উৎসুক্য। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, শ্রীকৃষ্ণ যখন দ্বারকা থেকে ইন্দ্রপ্রস্থে আসেন তখন সেই নগরীর যুবতী রমণীরা তাকে দেখবার জন্য এত উৎসুক হয়ে ওঠেন যে রাত্রিবেলাতেও যখন তারা তাদের পতির সঙ্গে শয্যায় শয়ন করেছিলেন তখনও তারা তাদের উৎসুক্য দমন করতে পারেননি। যদিও তাদের বেশবাস ছিল অবিনস্ত এবং তাদের কেশপাশ শিথিল হয়ে পড়েছিল এবং গৃহে তাদের নানান কাজ ছিল, তবুও তারা সব কিছু ফেলে রেখে তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণকে দর্শন করবার জন্য পথে গিয়ে উপস্থিত হয়েছিলেন। এটি ভগবত প্রেমের উৎসুকের একটি দৃষ্টান্ত। স্তবাবলীতে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী শ্রীমতী রাধারানীর কৃপা প্রার্থনা করেছেন, যিনি শ্রীকৃষ্ণের বাঁশির সুরে এতই মুগ্ধ হয়ে পড়েছিলেন যে তিনি তৎক্ষণাৎ বৃন্দাবনবাসীদের কাছে তার বিষয়ে জিজ্ঞাসা করতে শুরু করলেন। শ্রীকৃষ্ণকে তিনি যখন প্রথম দর্শন করেন, তিনি তখন দিব্য প্রেমানন্দে এতই মগ্ন হয়ে যান যে তিনি তার কান চুলকাতে শুরু করেন। শ্রীমতী রাধারানী এবং অন্য সমস্ত ব্রজবালারা চতুর বার্তালাপ অত্যন্ত দক্ষ ছিলেন, চতুর বার্তালাপে অত্যন্ত দক্ষ ছিলেন। তাই যখন তারা শ্রীকৃষ্ণকে দর্শন করেন তখন তারা পরস্পরের মধ্যে বার্তালাপ করতে শুরু করেন এবং তাদের জন্য পুষ্প চয়ন করার ভান করে শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ সেই স্থান পরিত্যাগ করে পর্বত কন্দরে প্রবেশ করেন। ব্রজগোপীগণ এবং শ্রীকৃষ্ণের উৎসুক্যজনিত প্রেমলীলা বিলাসের এটি একটি দৃষ্টান্ত। উগ্রতা। শ্রীকৃষ্ণ যখন কালীয় সর্পের মস্তকে নৃত্য করতে করতে সেই ভীষণ সর্পকে দমন করছিলেন, তখন কালীয় শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে দংশন করে। সেই সময় গরুড় রোষ বশে চাপা স্বরে বলতে থাকেন, শ্রীকৃষ্ণ এত শক্তিশালী যে তাঁর বজ্রসদৃশ কণ্ঠস্বর শুনে কালীয় পত্নীদের গর্ভপাত হয়েছে। আমার ইচ্ছে করছে এক্ষুনি গিয়ে গিলে খাই, কিন্তু আমার প্রভুর সামনে আমি তা করতে পারি না, কেননা তাহলে তিনি আমার উপর ক্রুদ্ধ হতে পারেন। এটি শ্রীকৃষ্ণের প্রতি অসম্মান সহ্য করতে অসমর্থ হওয়ার ফলে উগ্রতার একটি দৃষ্টান্ত।
মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে শিশুপাল যখন শ্রীকৃষ্ণের আরাধনার বিরোধিতা করে, তখন কনিষ্ঠ পাণ্ডব সহদেব ক্রোধান্মত্ত হয়ে বলেন, যে ব্যক্তি শ্রীকৃষ্ণের আরাধনা সহ্য করতে পারে না, সেই অসুর আমার শত্রু। তাই তার মদোন্মত্ত মস্তকে আমি যমদণ্ড থেকেও ভয়ঙ্কর আমার বামপদের দ্বারা আঘাত করতে ইচ্ছা করি। তারপর বলদেব অনুশোচনা করে বলেন, ভগবান শ্রীকৃষ্ণের সর্বপ্রকার মঙ্গল হোক। কুরু বংশের অধঃপতিত বংশধরদের দেখে আমি অত্যন্ত আশ্চর্য হচ্ছি। তারা অন্যায়ভাবে কুরু সিংহাসন দখল করেছে এবং চক্রান্ত করে শ্রীকৃষ্ণকে অপমান করছে। হায়, এ অসহ্য। এটি শ্রীকৃষ্ণের অপমান থেকে উৎপন্ন উগ্রতার আরেকটি দৃষ্টান্ত।